Hello friends, welcome to Khushi's Kitchen. Today I am going to prepare a Bengali dish named Magur Macher Tel Jhal recipe from my home style cooking recipes. If you like the recipe, then press the like button and share it more with your family, friends and relatives too. If you are a new friend to this channel, it's a humble request, please subscribe the channel Khushi's Kitchen. Let's start the video while giving thanks to all of my old friends and also welcome new friends too. Let's have a look to the ingredients which are enlisted for making this special recipe. The ingredients list with detailed measurement are given here on the front page after starting the video. If মাগুর মাছের তেল ঝাল বানাতে এখানে আমি হাফ কেজি মাগুর মাছ নিয়ে নিয়েছি। প্রথমে মাছগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি ম্যারিনেট করবার জন্য। এবারে ওই মাছের পাত্রের মধ্যে স্বাদ মতো নুন, বেশ কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো অ্যাড করে ভালোভাবে একবার হাত দিয়ে মিশিয়ে ওর মধ্যে একটা ফ্রেশ লাইম জুস এবং অল্প তেল অ্যাড করে বেশ কিছুক্ষণের জন্য ম্যারিনেট হতে দিচ্ছি। ইতিমধ্যে ঝোলের আলুগুলো কেটে নিচ্ছি, খোসাটা ছাড়িয়ে এবং জলে ভিজিয়ে রাখছি। মাঝারি সাইজের পেঁয়াজ দুটি কুচিয়ে নিচ্ছি, টমেটোগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। একটা পাত্রে স্বাদ মতো নুন, বেশ কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে তার সঙ্গে অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবারে গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসাচ্ছি। প্রথমে বেশ কিছুটা পরিমাণে গোটা জিরে নিয়ে তাকে রোস্ট করছি। রোস্ট হয়ে গেলে পরে একটা পাত্রে নামিয়ে তাকে ঠান্ডা হতে দিচ্ছি। এরপর ওই সেম ফ্রাইং প্যানে বেশ কিছুটা গোটা ধনে অ্যাড করছি এবং সেম ওয়েতে রোস্ট করে নামিয়ে নিচ্ছি ঠান্ডা করবার জন্য। এবার আবারও বেশ কিছুটা পরিমাণে গোটা মৌরি নিচ্ছি, ওই সেম পদ্ধতিতে রোস্ট করে ঠান্ডা করবার জন্য সেটাও নামিয়ে নিচ্ছি। যখন এই সকল মশলা ঠান্ডা হয়ে গেল তখন ভালো করে শিলে পিষে আলাদা আলাদা করে মশলাগুলোকে একটা কোটস পাউডার তৈরি করে নিচ্ছি। আবারও গ্যাসে ওই সেম ফ্রাইং প্যান বসাচ্ছি। এবারে ওর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে গেলে পরে ওই তেলের মধ্যে অল্প নুন এবং হলুদ দিচ্ছি এবং ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলের আলুগুলোকে দিয়ে দিচ্ছি এবং হালকা লালচে করে ভেজে নামিয়ে নিচ্ছি। এরপর মাছগুলিকে ব্যাচ বাই ব্যাচ দিয়ে হালকা এপিট ওপিট করে 1 থেকে 1.5 মিনিটের জন্য সাঁতলে নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। এবার চলুন মেন রান্নাটার দিকে যাওয়া যাক। আবারও গ্যাস ওভেনে একটা কড়া বসাচ্ছি। মাছ ভাজার লেফট ওভার তেলটা অ্যাড করছি এবং ওর সঙ্গে কিছু ফ্রেশ সর্ষের তেলও অ্যাড করছি। তেলটা যখন গরম হয়ে গেল ওর মধ্যে 5 ফোড়ন ও কাঁচা লঙ্কা অ্যাড করছি। ফোড়নটা বেশ কিছুক্ষণ নাড়ার পরে যখন একটা সুগন্ধ বেরাতে শুরু করলো তখন ওর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা অ্যাড করছি। ওর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা ভেঙে অ্যাড করছি এবং অল্প নুন অ্যাড করে গ্যাসের ফ্লেমটা হাই করে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর ওর মধ্যে টমেটোটা অ্যাড করছি এবং কুক করছি যতক্ষণ না টমেটোটা সফট হয়ে যায়। যখন টমেটোটা সফট হয়ে গেল তখন ওর মধ্যে অ্যাড করছি হলুদ লঙ্কার মিশ্রণটা এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ওই পেঁয়াজ টমেটোর সঙ্গে। যখন মশলাটা প্রায় কষে আসছে সেই সময় ওর মধ্যে ভেজে রাখা জিরে, ধনে এবং মৌরি গুঁড়ো অ্যাড করে আবারও অল্প জল দিয়ে মশলাটাকে হতে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য ঢাকনা দিয়ে। যখন সমস্ত মশলাটা কষে ওর মধ্যে থেকে তেল বেরিয়ে এলো তখন ওর মধ্যে অল্প ময়দার গুঁড়ো দিচ্ছি। ভালো করে ময়দার গুঁড়োর সঙ্গে ওই মশলাটাকে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না ময়দার কাঁচা ভাবটা চলে যায়। এবারে ওর মধ্যে পরিমাণ মতন জল দিচ্ছি। এখানে আমি 1.5 কাপ মতন জল অ্যাড করেছি এবং ফুটতে দিচ্ছি সমস্তটাকে। যখন ঝোলটা ফুটে উঠল তখন প্রথমে ওর মধ্যে বেশ কিছুটা ধনে পাতা অ্যাড করছি। আবারও ঝোলটাকে ফুটতে দিচ্ছি। যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে এলো তখন ওর মধ্যে পূর্বে ভেজে রাখা মাছ এবং আলু অ্যাড করে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট পাঁচেকের জন্য মাছ এবং আলুটাকে সুসেদ্ধ হতে দিচ্ছি। মিনিট পাঁচেকের পর গ্যাস ওভেনটা বন্ধ করে একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি। 5-7 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর একটা পাত্রে মাছের ঝোলটাকে ঢেলে ধনে পাতা এবং গোটা কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করছি। তৈরি হয়ে গেল আমাদের tasty, delicious and yummy Magur Macher Tel Jhal recipe, best served with steamed rice. If you like the recipe, then do try at least once at home and let me know by comments in comment section below. I am ending today's video for the time being with this prayer that all of you be stays well-being and will come back shortly with a new cooking recipe video. Till then, stay tuned, stay connected. Thanks for watching. Thanks to all.